নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। আজকে অনেকদিন পরেই আপনাদের সামনে আমার ঠাকুর নিয়ে আসলাম, মানে অনেকদিন পরেই ঠাকুরের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো সকালে উঠে একটু গোপালকে জল মিষ্টি দিয়েছিলাম আর কি, সেটা। আর বিকেলের ভিডিওটা দেখুন, এই হচ্ছে আমার রাই। ওরে বাবা কি ঢঙি, সেটা একবার দেখুন, ভীষণ ঢঙি হয়েছে। মানে নাইটি পরবে মাম্মামের মতো, আবার দেখুন একাই একটা হাতের মধ্যে হেয়ার ব্যান্ড নিয়েছে। এই হেয়ার ব্যান্ডটা একা একাই কিন্তু দিতে পারে, দেখেছেন কি সুন্দরভাবে দিচ্ছে। ওই দেখুন, মানে ওর শুধু সাজগুলো দেখুন, মানে কি করে সাজতে হয়, কিভাবে হাঁটতে হয় দেখেছেন? এখনই শিখে গেছে, দু বছরও হয়নি কিন্তু এখনই মানে এত স্মার্ট হয়ে গেছে দেখুন। আর একটা দেখুন পেছনে পেছনে ঘুরছিল আমার রাহি, সে রাহি জামা কিছুতেই পরবে না, হাতে কি ঘোরাচ্ছে এটা বুঝতে পারছেন না? দাঁড়ান, এটাও কিছুক্ষণ পরে দেখাবো কি হাতে নিয়ে ঘোরাচ্ছে। আর রাহি তো দূর থেকে উকি মারছি, যতবার বলছি মনা এসো জামা পরবে, কিছুতেই পরবে না। রাই কিন্তু খুব সাজতে ভালোবাসে জানেন তো, যতক্ষণ বসে সাজাবো ঠিক বসে বসে সাজবে, কিন্তু আমার রাহি কিছুতেই না। এই দেখুন একটা পুরোনো জামা নিয়ে এসেছি, এটা পরবে। যাই হোক লাস্টে ওকেও নাইটিটা পরিয়ে দিলাম। এই নাইটিগুলো তো কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো এই নাইটিগুলো এমনিতে পা পর্যন্ত আছে বলে না মশাও কামড়ায় না, ওদের খুব সুবিধা হয় এগুলো পরে হাঁটতে। আর এই দেখুন হেঁটে হেঁটে এবার আমি তার আগে না একটা জিনিস দেখাই, দেখুন ওয়ালে না কিছু কাজ করেছি, তো সেগুলো আমি দেখাচ্ছি। মানে ওয়ালে এই দেখুন এই মূর্তিগুলো লাগিয়েছি, মূর্তিটা, তারপরে এ পাশে একটা ফটো রেখেছি, আর এইগুলো তো ছিলই আগে ওয়ালে। আর এই পাশে দেখুন একটা সে ফটো ফ্রেম ওর মণিমা দিয়েছিল, সেটাও লাগিয়ে দিয়েছি। যাই হোক এইবার দেখুন আমার রাহি, একটা পোস্টার ছিল, সে পোস্টারের ওপরে ওই করছে, আর রাই তো নিচে দাঁড়িয়ে দেখুন গলার মধ্যে একটা চোকার, যেটাকে বলা হয় চোকার, মানে পরে এটাও পুরো একদম মানে পুঁথির যেটাকে বলে। আর রাহি তো কিছুতেই নিচে নামবে না, ওখানে দাঁড়িয়েই থাকবে, আর রাই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজছে। দুটোর কাণ্ড শুধু দেখুন সারাদিন কি করে। আপনারা মানে ভাবছেন যে ওর মা যখনই ভিডিও আপলোড করে তখনই করায়। দেখুন নাচছে, দেখেছেন? দেখুন দেখুন ওর নাচের, বাপরে বাপ কি নাচুনে বুড়ি হয়েছে। মানে মাঝে মাঝেই নাচবে গাইবে দুজনে মিলেই। আর এই দেখুন কি করছে। আর আপনাদের তো একটা কথা বলা হয়নি, আমার মনারা সকালবেলা ঘুম থেকে উঠে আধ ঘন্টা তো রেয়াজ করবেই, মানে সে যে কী গান করে বুঝতে পারি না, বা বা কাকা মামা মা দিয়ে শুরু করলো, আধ ঘন্টা তো কমসে কম করবে, তার বেশিও করে কখনো। সে করে তারপরে তাদের রেয়াজ ভাঙে। তারপরে দেখুন হাসিটা, দেখুন দুজনের হাসিটা দেখেছেন? হাসি এত মিষ্টি হাসি, কে মানে ভালো না বেসে পারবে বলুন তো? আসলে ওরা না সবার চোখে এই কারণেই লেগে যায়, এত সুন্দর সুন্দর হাসি দেবে, যতই দুষ্টুমি করুক আর মিষ্টি হাসিটা, ও বাবা বুনুর হাতে দেখুন আবার চুমুও খেলো, মানে যাকে বলে হামি খাওয়া। দুজনে যতটা ভালোবাসবে ততটাই মারবে, আর দিনের মধ্যে কতবার যে দুজন দুজনকে কামড়াবে তার ঠিক নেই। এই দেখুন খাইয়ে দিচ্ছে। আপনারা ভাবছেন খাবার খাওয়াচ্ছে, আরে না না খাবার না, ওটা মিছিমিছি মিছিমিছি বুনিকে খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে বুনিও খাচ্ছে। আমি রাইকে দেখুছেন, ওই দেখুন একটা ব্যাগ নিয়ে ঘুরছে। তারপরে বললাম গুছিয়ে রাখো, ওই দেখুন একা একাই এবার সবগুলো তুলবে। আমি বললাম এখানে উপরে উঠে গুছিয়ে রাখো, এবার ওই দেখুন উপরে তুলে দিচ্ছে। আমার বেড সাইড টেবিলটার উপরে, টেবিলের উপরে জায়গা নেই, তার উপরে রাখছে। এবার আমি বললাম খাটে কিছুটা তুলে দাও, পরে আমি গুছিয়ে নেব। এবার ওই দেখুন তবুও রাখবে এখানে। এবার লাস্টে ঠিক খাটের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারছে। মানে সারা দিন এরকম আগোছালো করে জানেন তো, মানে গুছিয়ে পাঁচটা মিনিটও বসতে পারি না আমি। দেখুন এখনও খাওয়াচ্ছে, খাওয়া কিছুতেই শেষ হয় না, যত সময় যাচ্ছে ও কী খাওয়াচ্ছে বলুন তো, ওকে মনে হয় হাওয়া খাওয়াচ্ছে, নিজেও হাওয়া খাচ্ছে, বুই বুইকেও হাওয়া খাওয়াচ্ছে। ও মা, আবার হামি খাচ্ছে দেখুন দুজন দুজনকে। ও আবার ওর পিঠের মধ্যে একটা হামি খেলো। দেখেছেন কি ভালোবাসা দুজনের মধ্যে। আবার দেখছে বাইরে যেন কে এসছে, একটা আওয়াজ পেলাম। তো যাই হোক, দেখুন আমার রাই যেন বলছে কি একটা। আর এটা দেখুন, এটা কিসের মধ্যে বসে আছে বুঝতে পারছেন? এটা হচ্ছে যে পটি আছে না বাচ্চাদের, ওটা এখনও ব্যবহার করিনি, কারণ ওরা তো সবসময় ডাইপার পরেই থাকে, পটির দরকার হয় না। আর এনি দেখুন একটা র্যাক ছিল গোল মতো, এই মধ্যে সবজি টবজিগুলো রাখি, মানে সেটা নিয়ে ও খেলবে। দেখুন তিন থাকের, আমি যাই হোক ভাবলাম এটাকে একটু ধুয়ে মুছে রাখি, তার মধ্যে নিজেরাই শুরু করে দিল দুজনে মিলে। কি অবস্থা দেখুন, একজন পটি ফেলে দিয়ে আর একজন দৌড়াচ্ছে। দেখুন আবার নেচে নেচে বেড়াচ্ছে, কখন যে কি করে নিজেরাও বুঝতে পারে না, আর আমি তো বুঝতেই পারি না যে কি করছে মানে। আর এই দেখুন সন্ধেবেলা না আমি না একটু তারপরে ক্যান্টনমেন্টের দিকে গেছিলাম, তো কিছু পর্দার দোকানে পর্দাও দেখে আসলাম, পর্দা আনিনি, তো আমি এনেছি ডাইনিং টেবিলের দুটো কভার, আর বোন নিয়ে এসছে একটা বেডসাইড টেবিলের ওপরের কভার। তো আমার আর বোনের দুজনেরই কেনাকাটা হয়ে গেছিলো, পরে ফিরে এলাম বাড়িতে। আচ্ছা এটা না দেখালে হবে না, দেখুন খাওয়া নিয়ে কি নাটক করে সেটা একবার দেখুন। একজনকে তো খাওয়াতে বসিয়েছি, আর একজন দেখুন হাতে একটা সানগ্লাস নিয়ে ও শুয়ে আছে, কিছুতেই খাবে না, যতবার ডাকছে ওখানেই শুয়ে আছে। দেখুন মুখে হাত দিয়ে মুখটার মধ্যে চেপে রেখেছে যাতে আমি খাইয়ে দিতে না পারি। তাহলে বুঝুন যে কি অবস্থা এদের, এদিক ঘুরছে সেদিক ঘুরছে, খাবে না কিছুতেই। যাই হোক অবশেষে খাইয়ে দিলাম, না খাওয়ালে তো হবে না, বাচ্চা আরও ছোটো, এখন তো এদের এরা বোঝে না, কিন্তু এদের তো সময় মতো খাওয়াতে হবে। এদিকে রাইও খেয়ে নিচ্ছে। যাই হোক আস্তে আস্তে আমিও এদের ঘুম পাড়ানো শুরু করবো। আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।